সবার প্রথমে তোমরা এই ভিডিওগুলো দেখো। এই ভিডিওগুলো এখন ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতেই ট্রেন্ডিংয়ে আছে এবং এই চ্যানেলগুলো আর্নিং তোমরা যদি লক্ষ্য করো দেখবে মান্থলি একশো ডলার থেকে আরম্ভ করে ওয়ান থাউজেন্ড ডলার পর্যন্ত ইনকাম করছে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ষাট থেকে সত্তর আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে। সত্তর আশি হাজার টাকা আমি বাদ দিলাম, তোমরা যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারো তাহলেও কিন্তু বিশাল ব্যাপার। আর এটা কোনো জাদু নয়, মাত্র পাঁচ মিনিটে বানানো ভিডিও থেকে কিন্তু ইনকাম হচ্ছে। এই সমস্ত ভিডিওগুলোতে তোমাদের কোনো রকম ফেস দেখাতে হবে না, তোমরা যদি চাও ভয়েসও না দিতে পারো। এখন প্রশ্ন হলো তোমরা কি পারবে নাকি ভিডিও দেখেই সময় নষ্ট করবে? তো চলো শুরু করা যাক। এই সমস্ত ভিডিওগুলো মোস্টলি এআই দিয়ে তৈরি করতে হয়। এআই দিয়ে যদি তোমরা তৈরি করতে চাও তাহলে ফার্স্ট তোমাদের কি করতে হবে, স্ক্রিপ্ট জেনারেট করতে হবে এবং সেই স্ক্রিপ্ট অ্যাকর্ডিং তোমাদের ইমেজ জেনারেট করতে হবে এবং এক একটি ইমেজকে তোমাদেরকে অ্যানিমেশন দিতে হবে। অনেক বড় এবং লম্বা একটা টাফ প্রসেস, বাট আমি তোমাদেরকে একদম সিম্পল প্রসেস দেখাবো কপি পেস্ট মেথডে। অন্য কান্ট্রি থেকে এই ভিডিওগুলো আমরা তুলবো এবং নিজেদের কান্ট্রিতে আপলোড করব। ডাইরেক্ট ডাউনলোড করে কিন্তু আপলোড করব না। ইউটিউব কমিউনিটি গাইডলাইন রুলস অনুযায়ী আমরা ভিডিওটাকে এডিট করব এবং ভিডিওটাকে আমাদের করে নেব, তারপরে কিন্তু আপলোড করব, যার ফলে আমাদের চ্যানেলে কোনো রকম এফেক্ট আসবে না। ফার্স্ট অফ অল তোমরা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নাও। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে পিন্টারেস্ট। এই অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এটা তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল হয়ে যাওয়ার পর অ্যাপ্লিকেশনটা তোমরা ওপেন করে নাও। পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। দু নম্বরে দেখতে পাচ্ছ সার্চ বার রয়েছে, সার্চ অপশানে যাবে অ্যান্ড এখানে সার্চ করে নেবে কাউ রেস্কিউ এআই শর্টস, ঠিক আছে? তাই তোমাদের এই টাইপের ভিডিওগুলো এখানে দিয়ে দেবে। সো এই দেখতে পাচ্ছ দু নম্বর ভিডিওটা আমি এখানে ক্লিক করে নিলাম, সেই ভিডিওটা এখানে চলছে, ঠিক আছে? এবার তোমাদের এই টপিক রিলেটেড যদি আরও ভিডিও চাই একটু স্ক্রল করে উপরে যাবে, তাহলে এই টপিক রিলেটেড তোমাদের এখানে আরও ভিডিও দিয়ে দেবে, দেখো, ঠিক আছে? এটাই ভিডিওগুলো। এবার তোমাদের যে ভিডিওগুলো ভালো লাগবে এবার এগুলো এখানে ডাউনলোড করতে হবে। তার জন্য তোমরা কী করবে, থ্রি ডট দেখতে পাচ্ছ, থ্রি ডটের উপর ক্লিক করবে, লিঙ্কটা এখানে কপি করে নেবে। লিঙ্কটা কপি হয়ে গেলে তোমরা চলে আসবে গুগলে। গুগলে আসার পর তোমরা সার্চ করে নেবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। ফার্স্ট যে লিঙ্কটা দেবে সেটা ক্লিক করে নেবে, এরকম একটা ইন্টারফেস আসবে। যে লিঙ্কটা ওখানে কপি করেছিল সেটা আবার এখানে পেস্ট করে দাও, ডাউনলোড উপর ক্লিক করো, তাহলেই দেখো ওই ভিডিওটা তোমাদের এখানে দিয়ে দেবে। একটু ওয়েট করে যাও, তাহলে দেখো ভিডিওটা দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা আমাদের এখানে দিয়ে দিয়েছে। থ্রি ডট দেখতে পাচ্ছ, এর উপর ক্লিক করবে, ডাউনলোড উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি তাহলে তোমরা ডাউনলোড করে নিয়েছো। এবার এই ভিডিওটিকে আমরা এমনভাবে এডিট করব যাতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক ক্লেম না আসে আর আমাদের চ্যানেলে যেন পরবর্তীকালে কোনো রকম সমস্যা না হয়। আর এডিটিং পার্ট খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটি এডিট করার জন্য আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো, ঠিক আছে? সবেতেই কিন্তু সেম প্রসেসে এডিটিং করবে, আর আমি যেভাবে দেখাবো সেভাবেই কিন্তু এডিট করবে। সর্বপ্রথম দেখতে পাচ্ছ নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের উপর ক্লিক করবে। এবার তোমাদেরকে একটা প্রথমেই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড বা ব্ল্যাক ভিডিও ডাউনলোড করে রাখতে হবে, সেটা অ্যাড করতে হবে। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা অ্যাড করতে পারো। সো আমি এখানে আমার একটা ব্ল্যাক ভিডিওই অ্যাড করে নিচ্ছি, বাট তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা অ্যাড করতে পারো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার একটা ব্ল্যাক ভিডিও। সো আমি এটা এখানে অ্যাড করে নিলাম, তাহলে দেখবে ভিডিওটা টাইম লাইনে অ্যাড হয়ে গেছে। দেখতেই পাচ্ছ টাইম লাইনে অ্যাড হয়ে গেছে। এবার যে ভিডিওটা আমরা ডাউনলোড করলাম সেই ভিডিওটা নিয়ে আসবো। তার জন্য কী করবে, ওভারলে দেখতে পাচ্ছ এটার উপর ক্লিক করবে, অ্যাড ওভারলের উপর ক্লিক করবে। এবার তোমাদের যে ভিডিওটা ডাউনলোড করলে ওটা এখানে পেয়ে যাবে দেখতে, এই অ্যাডের উপর ক্লিক করো, তাহলে তোমাদের এখানে অ্যাড হয়ে যাবে। প্রথমে তোমাদের কী করতে হবে, এই ভিডিওটা একটু বেশি করে জুম করে দিতে হবে, ঠিক আছে। তবে এখানে একটু বেশি করে জুম করে দিলাম, ঠিক আছে। এবার তোমাদের এটা ব্যাকে চলে আসতে হবে। এবার তোমাদের চলে আসতে হবে এসপেক্টেড রেশিও সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ এসপেক্টেড রেশিও, এটার উপর ক্লিক করবে। তো আমরা শর্ট ভিডিওর জন্য ভিডিও বানাচ্ছি, nine is to sixteen aspected ratio এখানে সিলেক্ট করে নেবে। ওকে, এবার ভিডিওটা ঠিকঠাক করে অ্যাডজাস্ট হয়েছে নাকি দেখে নেবে। ওকে, সো এটা আমার ঠিকই আছে। তাহলে কী হবে, দুটো সিস্টেম আমাদের চেঞ্জ হয়ে গেল। ভিডিওর উপর ট্যাপ করবে, ভলিউম দেখতে পাচ্ছ এখান থেকে এটা পুরো জিরো করে দেবে। তোমরা চাইলে এখানে ভয়েস ওভার দিতে পারো, আবার ব্যাকগ্রাউন্ড মিউজিকও ইউজ করতে পারো। ব্যাকগ্রাউন্ড মিউজিক আগে থাকতে অ্যাড করার কোনো দরকার নেই, যখন ভিডিওটা আপলোড করবে ইউটিউব থেকে তখন ইউটিউবেরই ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ইউজ করে নেবে, যে কোনো সং ইউজ করে নেবে। তাহলে কী হবে, আরও জিনিসটা ভালো হবে, তোমাদের কপিরাইটের কোনো রকম ঝামেলা থাকবে না। সো এবার এই ভিডিওটার কালার গ্রেডিং করবো, এডিটিং সিস্টেমগুলো একে একে চেঞ্জ করবো। সো ভিডিওর উপর ট্যাপ করা গেছে, একটু স্ক্রল করে এদিকে চলে আসবে। তো দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের উপর ক্লিক করবে। প্রথমে রয়েছে ফিল্টার্স, ফিল্টার্স অপশানে বিভিন্ন রকম ফিল্টার্স হবে যেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। সো আমি এখানে অ্যাপ্লাই করছি না, তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। অ্যাডজাস্টে চলে আসবে, এখানে কালার গ্রেডিং করবো, ব্রাইটনেসটা হালকা করে বাড়িয়ে দেবো, কন্ট্রাস্টটাও হালকা করে বাড়িয়ে দেবো, স্যাচুরেশনটা বাড়িয়ে দেবো, তাহলে কালারফুল লাগবে, ব্লাইন্ডনেসটা কমিয়ে দেবো, শার্পনেস অবশ্যই বাড়িয়ে দেবো, ঠিক আছে। অ্যান্ড এখানে চলে আসবো H S L, specific colour অনুযায়ী তোমাদের কালার গ্রেডিং। যেমন ধরে নাও আকাশটা ব্লু কালার রয়েছে, সেখানে ব্লুটা সিলেক্ট করলাম স্কাইটা, অ্যান্ড এখান থেকে স্যাচুরেশনটা বাড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বেশি গেল। ব্লুটা সিলেক্ট করলাম, ব্লুটা এখান থেকে বাড়িয়ে দিলাম, তো দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর হয়ে গেল। ওকে, সো এইভাবেই কিন্তু কালার গ্রেডিং হয়। সো দেখতে পাচ্ছ এই যে গরুটা রয়েছে বা ষাঁড়টা রয়েছে, এই ষাঁড়টার গায়ে দেখো লাল রং রয়েছে বা হলুদ রয়েছে, তো এখানে হলুদটা সিলেক্ট করে নেবো অ্যান্ড এটা স্যাচুরেশনটা বাড়িয়ে দেবো, কালারফুল লাগছে। এবার কমিয়ে দেবো, তো ঠিক আছে, এবার স্যাচুরেশনটা বাড়িয়ে দিলাম। সো লালটাও হালকা করে বাড়িয়ে দেবো এখানে, তো কী হবে দেখতে ভালো লাগবে। সেখান থেকে ব্যাক করে দেবো, একটু এদিকে আসবো, হাইলাইটটা একটু কমিয়ে দেবো, হোয়াইটনেসটা একটু কমিয়ে দেবো অ্যান্ড টেম্পারেচারটা অবশ্যই এখানে কমিয়ে দেবো। তা বুঝতেই পারছো ভিডিওটার মধ্যে একটা আলাদা লেভেলের কালার গ্রেডিং চলে এসেছে, কত সুন্দর লাগছে দেখো, আগে কেমন ছিল এখন কেমন লাগছে, ঠিক আছে। সেই জিনিসটা তোমরা দেখে নেবে এবং তোমাদের ভিডিও অ্যাকর্ডিং এটা তোমরা করে নেবে, তাহলে তোমাদের এই একটা এডিটিং সিস্টেম চেঞ্জ হয়ে গেল। এবার এই ভিডিওটার মধ্যে তোমাদের যদি কোনো রকম লোগো থাকে সেগুলো তোমাদেরকে রিমুভ করতে হবে, বা তোমরা যদি কোনো রকম টেক্সট অ্যাড করতে চাও তাহলে এখানে দেখতে পাচ্ছ তিন নম্বর টেক্সট অপশন রয়েছে, এখানে টেক্সটের উপর ক্লিক করে অ্যাড টেক্সটের উপর ক্লিক করে তোমাদের যেটা ইচ্ছে আছে সেটা লিখতে পারো। লাইকস ধরো আমার চ্যানেল নামটা লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে। সো এইভাবে তোমরা এখানে লিখতে পারবে। সেখান থেকে টেমপ্লেট রয়েছে, এখান থেকে ফন্ট রয়েছে, ফন্ট সেকশন তোমরা আনলিমিটেড ফন্ট পেয়ে যাবে, যেটা ইচ্ছা ইউজ করতে পারো, একদম টোটালি ফ্রি, ঠিক আছে। স্টাইল সেকশন এসে বিভিন্ন রকম স্টাইল রয়েছে, কালার রয়েছে, এগুলো তোমরা সিলেক্ট করতে পারবে। অ্যানিমেশন এসে তোমরা এই টেক্সট থেকে অ্যানিমেশন দিতে পারবে, ঠিক আছে। এইভাবে তোমরা এই জিনিসগুলো করতে পারবে। লাইক আমি এটাই রেখে দিলাম, এখান থেকে এটা ছোটো করে দিলাম, একটু নিচে এখানে নামিয়ে দিলাম, ঠিক আছে। এই যে লেন্থ সেটা এবার এখানে বাড়িয়ে দিলাম, ঠিক আছে, একটু এতটা বাড়িয়ে দিলাম। এবার দেখো তোমাদের এই ভিডিওটা রয়েছে এখান পর্যন্ত, ঠিক আছে। তা তোমাদের ওভারলের উপর ক্লিক করতে হবে, এই ভিডিওটা যতটা আছে ততটা তোমাদের ব্যাকগ্রাউন্ডটা কাটিং করে নিতে হবে। ভিডিওটার উপর ট্যাপ করলে ব্যাকগ্রাউন্ডটা ট্যাপ করবে, কাটিং করে দেবে, স্পিড হয়ে গেল, বাকি অংশ এদিকে ডিলিট করে দেবে। আর ক্যাপকাটের তরফ থেকে একটা অ্যাড দেওয়া আছে লাস্টে, এটাও ডিলিট করে দেবে। অ্যান্ড এখান থেকে ব্যাকে চলে আসবে, টেক্সট উপর যাবে, টেক্সটটাও এখান থেকে কাটিং করে দেবে, এদিকে অংশটা ডিলিট অপশন আছে আবার ডিলিট করে দেবে। তাহলে টোটালটাই তোমাদের যতটা ভিডিওটা আছে ততটা কাটিং হয়ে গেল, ঠিক আছে। দেখো বুঝতে পারলে, এটা হচ্ছে ব্যাপার। এবার তোমরা চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারো আর ভয়েস ওভার দিতে পারো। ভয়েস ওভার যদি দিতে চাও তাহলে কী করবে, এখানে অডিও দেখতে পাচ্ছ, অডিও উপর ট্যাপ করবে, এদিকে চলে আসবে রেকর্ডার, রেকর্ডের উপর ক্লিক করবে, এখান থেকে তোমাদের ভয়েসটা রেকর্ড করে দেবে। যেমন ধরো তোমরা যদি বলতে চাও যে বন্ধুরা দেখো এই গরুটা কাদায় আটকে গেছে, একে তোলার জন্য একটা ক্রেন আনতে হবে, একটা রেস্কিউ টিমকে ফোন করতে হবে, এইভাবে তোমরা কমেডি টাইপের ফানি টাইপের ভয়েস করে বলতে পারো। আর যদি কোনো রকম মিউজিক অ্যাড করতে চাও ডাউনলোড করে, সেখানে এখানে সাউন্ড অপশন রয়েছে, সাউন্ডের উপর ক্লিক করবে, তোমাদের ফাইল আইকন দেখতে পাচ্ছ, ফাইল আইকনে চলে আসবে, এখান থেকে ডিভাইস সেকশন চলে আসবে, এখানে তোমরা যে সমস্ত গানগুলো বা মিউজিকগুলো ডাউনলোড করে গেছো সেগুলো তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করতে পারো, বাট তোমাদের যে জিনিসগুলো দেখালাম সেগুলো কিন্তু অবশ্যই করবে। এবার তোমাদের ভিডিওটা টোটাল রেডি হয়ে গেছে, এই ভিডিওটা এবার এক্সপোর্ট করতে পারো। সাতশো কুড়ি রয়েছে, এখান থেকে হাজার আশি সিলেক্ট করে নেবে, হাই কোয়ালিটি করে নেবে, ঠিক আছে, সিক্সটি এফপিএস এখানে হাই কোয়ালিটি করে নেবে, এক্সপোর্টের উপর ক্লিক করবে, তাহলে তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকের চ্যানেল আইডিয়া, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে কোনো রকম ডাউট থাকলে সেটাও কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবে, আমি ওখানে আনসার দিয়ে দেবো। তো বন্ধুরা ততক্ষণ টাটা, হরে কৃষ্ণ।